দর্শক বন্ধুরা, আজকে জানাবো দু হাজার পঁচিশে এসেও এলেন ওয়ার্কারের সার্চিং লিস্টে থাকা top twenty English song এর নাম। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। আর আপনারা কারা কারা এলেন ওয়ার্কারের ফ্রেন্ড অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো লিস্টের বিশ নম্বর অবস্থান করতেছে স্ট্রংগেস্ট। এলেন ওয়ার্কারের খুব জনপ্রিয় একটা গান স্ট্রংগেস্ট। এই গানটা আপনি শুনে দেখবেন, আপনার কাছে ভালো লাগবে। ব্যক্তিগতভাবে বলবো এই গানটা আমারও কাছে অনেক ভালো লাগে। লিস্টের উনিশ নম্বর অবস্থান করতেছে মেমোরি গান। এই গানটা অনেক ভালো, আপনি একবার হলেও শুনবেন, আপনার কাছে ভালো লাগবে। তো লিস্টের আঠারো নম্বরে অবস্থান করা গানটি হচ্ছে Heaven for the Weekend. Heaven for the Weekend এই গানটা অনেক জনপ্রিয়, এই গানটা ভাইরাল একটা গান। এই গানটা অবশ্যই আপনারা শুনবেন, আপনার কাছে ভালো লাগবে। তো লিস্টের সতেরো নম্বর অবস্থান করতেছে স্ট্রেঞ্জার থিংস। স্ট্রেঞ্জার থিংস এই গানটাও বেশ জনপ্রিয়, ভালো একটা গান, শুনবেন, আপনার কাছে ভালো লাগবে। তো লিস্টের ষোলো নম্বর অবস্থান করতেছে হোপ। হোপ গানটা খুব ইজি একটা নাম, গানটা শুনতে কিন্তু বেশ ভালো। অবশ্যই যারা ইংলিশ গান শোনেন হোপ গানটা অবশ্যই একবার হলেও শুনছেন, আর যারা শোনেন নাই অবশ্যই সার্চ করে শুনে নেবেন। আমার ব্যক্তিগতভাবে গানটা ভালো লাগে। লিস্টে পনেরো নম্বর অবস্থান করি ইউনিটি। ইউনিটি এই গানটা অনেক ভালো, এই গানটা অবশ্যই আপনার একবার হলেও শোনা উচিত। এই গানটা যদি শোনেন আপনার কাছে ভালো লাগবে আশা রাখি। তো লিস্টের চোদ্দ নম্বর অবস্থান করতেছে স্কাই। স্কাই গানটা অনেক ভালো, স্কাই গান খুব ইজি একটা নাম, সহজেই নেটে সার্চ করা যায়। আপনি যদি সময় পান একবার সার্চ করে গানটা শুনে নেবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। তো লিস্টের তেরো নম্বর অবস্থান করতেছে প্লে। প্লে গানটা ট্রেন্ডিং গান, এই গানটাও আমার কাছে মোটামুটি ভালো লাগে, আপনারা শুনে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। লিস্টের বারো নম্বর আছে ট্রিট। ট্রিট গানটা অনেক ভালো, এই গানটা সার্চিং এ মোস্ট পপুলার জায়গায় আছে, এই গানটা আপনারা শুনবেন, আপনার কাছে ভালো লাগবে। তো লিস্টের এগারো নম্বর অবস্থান করতেছে ফোর। ফোর্স গানটা অনেক ভালো, এই গানটা অনেক ভিউ, এই গানটা একবার শুনবেন, আপনার কাছে ভালো লাগবে। তো লিস্টের দশ নম্বর অবস্থান করতেছে all one P T double L. এই গানটা অনেক ভালো, মোস্ট ট্রেন্ডিং, এই গানটা শুনবেন, আশা রাখি আপনার কাছে ভালো লাগে। লিস্টের নয় নম্বর অবস্থান করতেছে অল ফেলস ডাউন। এলেন ওয়ার্কারের আরেকটি জনপ্রিয় গান অল ফেলস ডাউন। এই গানটা অবশ্যই আপনারা সার্চিং এ রাখবেন, গানটা শুনলে অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। আর আপনি তো লিস্টের আট নম্বর অবস্থান হচ্ছে ডায়মন্ড হার্ট। ডায়মন্ড হার্ট গানটা অনেক ভালো, এই গানটা শুনবেন, অনেক ভালো লাগবে। তো লিস্টের সাত নম্বর অবস্থান করতেছে ইগনিটি। ইগনিটি এই গানটা অনেক ভালো, তবে গানের নামটা একটু আনকমন, আপনারা সার্চিং করে দেখবেন, এই গানটা আপনার শুনলে অনেক ভালো লাগবে। তো লিস্টের ছয় নম্বর অবস্থান করতেছে On My Way. On My Way গানটাও বেশ জনপ্রিয় এলেন ওয়ার্কারের, আপনি সার্চিং লিস্টে রাখতে পারেন, এই গানটা শুনলে আপনার কাছে ভালো লাগবে। পাঁচ নম্বর অবস্থান করতেছে ডার্ক সাইড। ডার্ক সাইড গানটাও বেশ জনপ্রিয় সারা বিশ্বে, আপনারা তো জানেন এলেন ওয়ার্কারের গানের কেমন জনপ্রিয়তা, ওই জনপ্রিয়তার মধ্যে এই ডার্ক সাইড গানটাকেও রাখা যায়। লিস্টে চার নম্বর অবস্থান করতেছে Sing Me to Sleep. Sing Me to Sleep এই গানটাও বেশ জনপ্রিয়, এলেন ওয়ার্কারের গান সব গানই ভালো, সব গানই ভালো ভিউ হয়। তো এই গানটা মোস্ট ট্রেন্ডিং আছে, এই গানটা অবশ্যই একবার হলে শুনে দেখবেন। তাহলে লিস্টে তিন নম্বর অবস্থান করতেছে স্পিসিটার। স্পিসিটার এই গানটাও বেশ পপুলার একটা গান, এই গানটা একবার হলে আপনার শুনবেন, আশা রাখি এই গানটা আপনার কাছে অনেক ভালো লাগবে। আর একটা কথা তো সবাই জানেন, এলেন ওয়ার্কারের গান মানে হিট। তো হিটের মধ্যে অনেক হাই হিট গানগুলো আজকে আপনাদেরকে নাম বলতেছি। লিস্টে দুই নম্বর অবস্থান করতেছে অল ওয়ান। অল ওয়ান গানটা অনেক জনপ্রিয়, অনেক। যদি আপনি সময় পান অবশ্যই একবার নেটে সার্চ করে দেখবেন, গানটা শুনলে আপনার কাছে ভালো লাগবে। যদি আপনি ইংলিশ গান রেগুলার শুনে থাকেন, ইংলিশ গান শুনতে অভ্যস্ত হন, সেই ক্ষেত্রে অল ওয়ান গানটা আপনি একবার, কারণ এই গানটা অনেক জনপ্রিয়। ইংলিশ ইংলিশ গানের যারা লাভার আছেন তারা অবশ্যই এই গানটা একবার সার্চিং এ রাখতে পারেন। তো লিস্টের এক নাম্বার আছে খুব আলোচিত একটা গান, এই গানটা শোনেন না এমন লোক হয়তো বা নেই, ফেডেড। ফেডেড গানটা অনেক মানে পপুলার একটা গান। এই গানটা যখন শুনবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। তো আপনারা কারা কারা এলেন ওয়ার্কারের ফ্রেন্ড অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।